সিয়াম, এখনকার স্টুডেন্টরা কিন্তু বেশ স্মার্ট। আমি আমার ইনবক্সে এরকম প্রচুর প্রশ্ন পাচ্ছি স্টুডেন্টদের, যারা ধর ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছে, তারা চিন্তা করছে যে টেনশন ফ্রি থাকার জন্য বিকল্প অপশন কি হাতে রাখা যায়।
আবার মেডিকেল প্রিপারেশন যারা নিবে তারাও কিন্তু আমার কাছে একই প্রশ্ন করতেছে, আচ্ছা তাহলে সলিউশনটা কি হইতে পারে?
দেখ, যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছে এদের জন্য কিন্তু জিনিসটা একটু সহজ। এরা তো ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি ভালো মতো পড়তেছেই। এরা ধর যদি ইঞ্জিনিয়ারিং কোর্সের সাথে এক্সট্রা করে বায়োলজি কোর্সটা নেয়, তাহলে যেটা হচ্ছে দেখ, ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি পড়াই আছে, বায়োলজিটা হয়ে গেলে ওর কিন্তু ভার্সিটি কয়ের এক্সামগুলো দিতে আর কোনো প্যারা থাকতেছে না। ও কিন্তু ওখানে অনেক ভালো রকম পরীক্ষা দিতে পারবে এবং চান্স পাওয়া কিন্তু ওর জন্য কঠিন কিছু না।
ঠিক এইভাবেই কিন্তু মেডিকেল প্রিপারেশন যারা নিতেছে ওরা কিন্তু দেখ ফিজিক্স আর কেমিস্ট্রি কিন্তু ইনফরমেটিভ পড়াশোনা কিন্তু হয়ে গিয়েছে।
হুম হুম
তো যদি ফিজিক্স আর কেমিস্ট্রি ম্যাথমেটিক্যাল পার্টটা পড়ে ফেলে আর হায়ার ম্যাথটা যদি একটু প্র্যাকটিসে রাখতে পারে, তাহলেই কিন্তু ভার্সিটি ক ক্র্যাক করাটা ইজি। এই জন্য কিন্তু উন্মেষে আমাদের মেইন মেডিকেল কোর্সের পাশাপাশি কিন্তু ভার্সিটি ম্যাথ কোর্সটাও লঞ্চ করা আছে।
আবার তুই তো খেয়াল করছিস, যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেয় এদের কিন্তু অনেকেই প্রতি বছর মেডিকেল Admission টেস্টে অনেক ভালো রেজাল্ট করে। কি দরকার? ইনফরমেটিভ পড়াশোনা, বায়োলজি ভালো মতো পড়া, একটু জিকে, একটু ইংলিশ, এক্সাম বেশি বেশি দেওয়া। যত বেশি এক্সাম দিবে তত বেশি চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু বাড়বে। এই জন্যই কিন্তু এই যে আমাদের উদ্ভাসে ইঞ্জিনিয়ারিং এর সাথে মেডিকেল এক্সাম ব্যাচ, এটা কিন্তু সাথে রাখা আছে।
তাহলে দেখা যাচ্ছে যে বিকল্প অপশন হাতে রাখাটাই কিন্তু বুদ্ধিমানের কাজ হবে, আর এই ডিসিশন নেওয়ার সময় কিন্তু এখনই।